নেপাল বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ও দুর্গম ভূখণ্ড নিয়ে গঠিত একটি দেশ এবং পর্যটনদের প্রথম এবং প্রধান পছন্দ নেপাল। এই মুহূর্তে ইন্ডিয়ার সকল ভিসা বাংলাদেশের সাথে বন্ধ থাকার কারণে আমি চলে যাই নেপাল। আর নেপালে গিয়ে আমি কোথায় কি করব খুঁজে পাচ্ছিলাম না। পরবর্তীতে আমি একটা গোফরিং নামক ট্রাভেল এজেন্সির মাধ্যমে তারা আমাকে নেপালের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় এবং তার ভিতরে সেটা সবচেয়ে জনপ্রিয় ছিল সেটা হলো অন্নপূর্ণা যে জায়গাটা, অন্নপূর্ণা জায়গাতে আমি গিয়ে মাত্র পাঁচশো নেপালি রুপি দিয়ে আমি এরকম পনেরো মিনিট ধরে সাইকেলিং করছি। আসলে এটা মাইন্ড ব্লোয়িং যে শূন্যের উপর দিয়ে প্রায় আট দশতলা বিল্ডিংয়ের উপরে সমান যে একটা রশির উপর দিয়ে সাইকেল চালাতে কি মজা, এই যে প্যারাসাইক্লিং যেটাকে আমি বলি, আসলে এটা খুবই মাইন্ড ব্লোয়িং ছিল। আমি এগেন ধন্যবাদ দিই আমার ট্যুরমেট, আমার ট্রাভেল এজেন্সিকে এত সুন্দর একটা সময় উপভোগ দেওয়ার জন্য। আর ট্রাভেল এজেন্সির লিঙ্ক নিচে দেওয়া হলো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিও পেয়ে।